সামাজিক মাধ্যমে রীতিমতো তুলকালাম ঘটে গেছে। নারী আম্পায়ারের অধীনে খেলতে চাননি এমন একটা সংবাদ ছড়িয়ে পড়ায় Mushfiqur Rahim, Mahmudullah দের রীতিমতো সমালোচনার চাবুকে জর্জরিত করা হয়েছে। জাতীয় দলে এই দুজনই সবচেয়ে ধর্মপরায়ণ বলে পরিচিত। নারী আম্পায়ার ও ধর্মচর্চাকে একই পাল্লায় তুলে ইনিয়ে বিনিয়ে অনেকেই যা বলেছেন তার মোদ্দা কথা হলো, আম্পায়ার নারী ছিলেন বলেই এই দুজনের যত আপত্তি। অনেকে তো আবার নারী স্বাধীনতা ও নারীর ক্ষমতায়নের বিপক্ষেও দাঁড় করিয়ে দিয়েছেন দুজনকে, অথচ বাস্তবতা একেবারেই ভিন্ন। ঝামেলা বেঁধেছে মূলত বাংলাদেশের দুটি টিভি চ্যানেল সময় টিভি ও ইন্ডিপেন্ডেন্ট টিভির সংবাদের কারণে। সামাজিক মাধ্যমের জন্য বানানো নিউজ কার্ডে এমনভাবে শিরোনাম করা হয়েছে যা সত্যিই বিভ্রান্তিকর। ফেসবুকে ছড়িয়ে পড়া ইন্ডিপেন্ডেন্ট টিভির নিউজ কার্ডটিতে বড় করে শিরোনাম করা হয়েছে, নারী আম্পায়ার দেখে খেলতে চায়নি তামিম, Mushfiq ও Mahmudullah দের দল। শিরোনাম পড়লে মনে হতে পারে আপত্তিটা এই তিন সিনিয়র ক্রিকেটারের তরফ থেকেই এসেছে, যদিও আসল সত্যটা হলো নারী আম্পায়ার নিয়ে আপত্তি তুলেছিলেন দুই দলের কর্মকর্তারা। আসলে কি ঘটেছে সেদিন? পঁচিশ এপ্রিল ঢাকা প্রিমিয়ার লিগে মোহামেডান ও প্রাইম ব্যাংকের ম্যাচ ছিল, যে ম্যাচের দায়িত্বে ছিলেন জাতীয় নারী ক্রিকেট দলের সাবেক ক্রিকেটার সাথিরা জাকির জেসি। ক্রিকেট ছাড়ার পর জেসি আম্পায়ার হিসেবে ক্যারিয়ার শুরু করেছেন। আম্পায়ারিংয়ে যথাযথ প্রশিক্ষণও নিয়েছেন। ভালো করছেন বলেই আইসিসির তালিকাভুক্ত আম্পায়ার হিসেবে জায়গা করে নিয়েছেন। আগামী জুলাইয়ে শ্রীলঙ্কায় বসবে নারী এশিয়া কাপ। সেই টুর্নামেন্টেও জেসি আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করবেন বলে খবর এসেছে। প্রিমিয়ার লিগের ওই ম্যাচের আউট নিয়ে Mushfiq অসন্তোষ জানিয়েছিলেন, কিন্তু তার মূল দায় জেসির ছিল না। তিনি তখন লেগ আম্পায়ারের দায়িত্বে ছিলেন। ম্যাচ শেষে জেসি বরং জানিয়েছেন, এই ম্যাচে দায়িত্ব পালন করায় Mushfiq, Mahmudullah, তামিমের মতো সিনিয়র ক্রিকেটার তাকে অনেক সহযোগিতা করেছেন, এতে তার কাজটি সহজ হয়ে গেছে। Mushfiq Mahmudullah ধর্মচর্চায় নিবেদিত প্রাণ হলেও অন্য ধর্মের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল। বড়দিনে নিজের পেজ থেকে খ্রিস্টান ধর্মাবলম্বীদের শুভেচ্ছা জানিয়ে Mushfiq লিখেছেন, বাংলাদেশে ধর্ম ও জাতিসত্তার ব্যাপারে আমরা যে কতটা একতাবদ্ধ, বাংলাদেশের এই বিষয়টি আমার ভালো লাগে। যারা দিনটি পালন করছেন তাদের সবাইকে ক্রিসমাসের শুভেচ্ছা জানাই। এর আগে তার কোনো কথা বা আচরণেও কখনোই নারী বিদ্বেষ বা নারী অগ্রযাত্রার প্রতি নেতিবাচক কিছু চোখে পড়েনি। বরং তিনি নারী ক্রিকেট ও ফুটবল দলের বিভিন্ন সাফল্যে নিজের পেজ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন। ভারতকে হারিয়ে জাতীয় নারী ফুটবল দলের সাফের শিরোপা জয়েও অভিনন্দন জানিয়েছেন Mushfiq. ক্রিকেটারদের সংগঠনের পক্ষ থেকেও বিবৃতি দিয়ে বলা হয়েছে, সামাজিক মাধ্যমে যা বলা হচ্ছে তা সত্যি নয়।
তাহলে Mushfiq মাহমুদুল্লাহদের নারী-বিদ্বেষী বানানোর চেষ্টাটা কেন আসলে? এর সঙ্গে তাদের ধর্মচর্চাকে জড়িয়ে ইঙ্গিতপূর্ণ কথা বলার মানেইটা বা কী? কেবল খবরের হিট বা ভিউ বাড়ানোর জন্য জেন্ডার ও ধর্মের মতো স্পর্শকাতর বিষয়কে আকর্ষক শিরোনাম দিয়ে খবর করা কোন ধরনের সাংবাদিকতা?